সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একদম শীতল আবহাওয়া, সুন্দর একটি দিন, রবিবারের আছে সিটি হাটে অবস্থান করছি বড় গরুর হাটায়। আমরা আজকে কম দামে বড় সাইজের গরু দেখাবো আপনাদেরকে। গেল সপ্তাহে আমরা একটি প্রতিবেদন করেছিলাম এই হাটেরই একজন নিয়মিত ব্যবসায়ী রাসেল ভাইয়ের কাছ থেকে। আপনাদেরকে সেই দিন মনে হয় ছয় থেকে সাতটা গরু দেখেছিলাম। আজকে আমাদের রাসেল ভাইয়ের এগারোটা গরু আছে। ভাইয়ের সাথে একটু কথা বলবো, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আজকে বেচাকেনা শুরু হয়ে গেছে, আমি দেখলাম ক্রেতা আছে,
হ্যাঁ, এখনো কিনা বেচা শুরু হয়নি, তবে কাস্টমার আছে, দাম বলছে।
দাম দর হচ্ছে, দাম বলছে।
হ্যাঁ,
তো যেগুলো আছে আজকে তো দেখছি গত দিনের তুলনায় হাই কোয়ালিটির। কতদিনের গরু বিক্রি হয়ে গেছিল?
চেষ্টা করি ভাই, ওগুলো তো ওই হাটি সেল হয়ে গেছিল, প্রতিবেদন করার কিছুক্ষণ পরেই সেল হয়ে গেছিল।
ওই হাটে সেল হয়ে গেছিল। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আপনার এই গরুগুলো একটা একটা করে দেখি। গরু ছাব্বিশের গরু এগারোটায়, যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করতে হবে নাকি আমাকে হবে।
হ্যাঁ, এগুলো সব ছাব্বিশ সালের গরু, এগারোটায় ছাব্বিশ সালের। রিজিকে থাকলে হবে ভাই।
যেমন গতদিনের গরু আমরা ভিডিও করার পর পরে আপনি বিক্রি করে ফেলেছিলেন, এইটা আপনি কি জাত ধরছেন বলেন?
এটা শাহিওয়াল গরু ভাইয়া।
শাহিওয়াল। এই গরুগুলা কিন্তু দর্শক যেমন বড় তেমন হাইট ভালো।
হ্যাঁ, হাইট ভালো, আপনার ছাপান্ন হবে হাইট, পঞ্চান্ন ছাপান্ন হবে।
ছাপান্ন, এটা ছাপ্পান্ন পঞ্চান্ন হাইট হবে। এটার মোটামুটি আপনি ধারণা করছেন ওজন কতটুকু আছে?
এটা আপনার ওজন কষায়ের মাপ, এগুলো গরু তো কষায়ের মাপে হয় না, তবে ওজনের ধারণা দেওয়া যায়।
না না, কখনোই হবে না,
এটা আপনার সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
সাড়ে পাঁচ প্লাস আছে। রাসেল ভাই, এটার দাম চাইলে কেমন চাওয়া যায়,
এটা চা দাম ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এটা বিক্রি এক লক্ষ পঁচাত্তর হাজার।
বিক্রি দাম কেমন হতে পারে? দর্শক মণ্ডলী, একদমই সীমিত কথা, এক লাখ পঁচাশি হাজার চাইবেন, উনি ধারণা করছেন এক লাখ পঁচাত্তর এটা বিক্রি করার একটা টার্গেট আছে ওনার, ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
পাশেরটা আরো সুন্দর, আমি এটা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে দেখেছি যে একটা গরুর যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকিছু এগুলোর মধ্যে রয়েছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে সবই আছে ভাই।
কি জাতের মধ্যে যাবে এটা?
এটা শাহিওয়াল গরু,
শাহিওয়ালের মধ্যেই যাবে। আচ্ছা, একদম পা থেকে আমি দেখাই, দেখেন কোনো ধরনের খুদখাম কিন্তু নেই,
এগুলো ডাবল বডির গরু সব।
ডাবল বডির গরু। এটারও তো দাঁত হয়ে গেছে সম্ভবত, দুই দাঁত।
এটা দুই দাঁত,
এইটার আপনি দাম কত টার্গেট করছেন?
এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এটা পঁচাত্তর হলে দেবো।
এটা এক লাখ পঁচাশি, এটাও একশো পঁচাত্তর হলে দিয়ে দিবেন। দর্শক একদম সীমিত কথা, এক লাখ পঁচাশি চেয়ে একশো পঁচাত্তর ফাইনাল হচ্ছে। পাশেরটা দেখি আমরা, এটার আবার আকর্ষণীয় শিং এবং আকর্ষণীয় হাইট রয়েছে, দেখার মতো গরু। রাসেল ভাইয়ের তৃতীয় কালেকশন এটি। এইটারও নাভি কম্বল ডাবল। কি জাতের এটা যাবে ভাই?
এটা শাহিওয়াল ক্রস,
শাহিওয়াল ক্রস। আচ্ছা, সম্ভবত দাতা নাকি?
ওটা মানে দাঁত দেখা নাই ভাই সঠিক, তবে এটা দাঁত যদিও না হয় তো দাঁত হয়ে যাবে, কারণ এগুলোর বয়স আপনার চব্বিশ মাস প্লাস হয়ে গেছে বয়স, যে কোনো টাইমে দাঁত পরিয়ে দিতে পারে।
দেখা নাই। আচ্ছা, দেখা নাই, সেক্ষেত্রে আমরা এটা না জানাই। আমরা গেল কিছু কুরবানিতে দেখেছি যে গরু চার মণ সাড়ে তিন মণ হলেও বিক্রি করে দেয়।
ওজন হয়ে গেছে বলে, তাহলে তো এগুলো তো আরো বেশি ওজনধারী।
তাহলে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা আর রাজশাহী বিভাগে মানে আপনার দাঁতটা বুঝে, গায়ে মাংস থাক আর না থাক দাঁত বুঝে, কিন্তু একটা একটা গরুর উপযুক্ত বয়স হয়ে গেলে আমার মনে হয় যে ইনশাল্লাহ কুরবানি হয়ে যাবে, কারণ ওর চব্বিশ মাস প্লাস হয়ে যাওয়া মানে তো প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়া।
জি, দাঁত বুঝে, বাইরে কিন্তু দাঁত বুঝে না, হয়ে যায়। দুই বছর হয়ে গেলে প্রাপ্তবয়স্ক।
হ্যাঁ,
আচ্ছা, এইটার আপনি দাম কেমন রাখছেন?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে দেবো।
একশো পঞ্চান্ন হলে বিক্রি হবে।
জি,
আচ্ছা, কালোটা তো বিশাল, কি জাতের মধ্যে যাবে এটা?
ওটাও শাহিওয়াল গরু, কালোটাও।
এটাও শাহিওয়াল। এটার বয়স কতটুকু হতে পারে?
এটা দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত।
জি,
দর্শক দেখেন এই যে সিরিয়ালটা, কি সাইজের গরু এবং কি কোয়ালিটির গরু। রাসেল ভাই, এইটার দাম কত হবে?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে
আমি সুযোগ সুবিধা শুনেন, আমি যেগুলো দাম বলছি এগুলোতে হালকা সম্মানই করা যাবে, কিন্তু এখানে দাম দরের কোনো সুযোগ নাই।
এখানে, আহামরি কিছু নাই,
এই কালো গরুটা বাজারে দাম চাইছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কিন্তু একদমই সীমিত করে দিয়েছেন।
এর আমি ডাইরেক্ট দাম চাচ্ছি, ডাইরেক্ট কিনা বেচা করবো, কিন্তু যেখানে এখানে যেহেতু এখানে ডাইরেক্টের কোনোই নাই, এখানে আমি আমি বিক্রি করবো বাউন্ন হাজারে, আমি পঞ্চান্ন হাজার টাকা নেব, এইরকম।
হ্যাঁ, এখানে একটাই সুবিধা যে আপনি আর ক্রেতা, এই তো হচ্ছে কথা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা একটা লাল গরু, পাঁচ নাম্বার কালেকশন।
এ ভাই হেভি ছুট গরু ভাই, এগুলো গরু কুরবানিতে ভাই।
গরু কিনেন আর না কিনেন, এসে দেখে চোখ জোড়াতে পারবেন
হ্যাঁ, এগুলো গরু ভাই কুরবানির টাইমে ইনশাল্লাহ সর্বপ্রথম কিনা বেচা হবে চুটের কারণে শুধু।
চুটের কারণে। আর কালারও তো খারাপ না ভাই, খুবই চমৎকার কালার।
হুম, একবারে মাশাল্লাহ কালার।
এটাও দাতা কালেকশন হওয়ার কথা।
হ্যাঁ, দুই দাঁতের দাম।
এটার দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর। এইটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু,
একদম ডাবল নাভি কম্বল যুক্ত শাহিওয়াল,
চুট মাথা একবারে মাশাল্লাহ দেখার মতো ভাই, গরু নিয়ে বলার কিছু নাই।
মাশাআল্লাহ। এটার দাম কেমন আসবে ভাই
তবে এটা এক লক্ষ সত্তর হাজার টাকা। তবে আমি একটা কথাই বলবো যে ভাই অনলাইনে গরু কিনবেন ভালো কথা, তবে গরু অনেক পার্টি বলে ক্লেম দেয় যে গরু ভাই ভিডিও কল একটা দেখান, গরু হয় আর একটা।
বলেন ভাই?
তা আমি সবচাইতে আগে বলবো যে আপনি গরু নিজে এসে দেখেন ভাই, যে গরুগুলা ভিডিওর সাথে মিল আছে কিনা। আমার কাছে কিনতে হবে তা না, আপনি যেখানেই কিনেন অনলাইনে আগে গরুগুলো দেখবেন ভিডিও কলে, যে ভাই আগে গরু দেখান, তাহলে ইনশাল্লাহ আপনি ঠকবেন না।
তা না,
আর প্রকৃত ব্যবসায়ীর কাছে যদি আপনি গরু কিনেন তাহলে ইনশাল্লাহ ঠকবেন না, কোনোদিনও ঠকবেন না।
কখনোই ঠকবে না। রাসেল ভাই, আরো একটা কথা আছে এই জায়গায়। এখন একটা ছোট গরু কিনতে গেলেও কিন্তু গরুটার দাম এক লক্ষ টাকা, আর খামার মানে মিনিমাম পাঁচটা দশটা গরু।
হুম, অবশ্যই। হ্যাঁ,
আপনি পাঁচ দশ লাখ টাকা খরচ করে খামার করতে পারছেন, আর পাঁচটা দশটা হাজার টাকা খরচ করে আসতে পারবেন না?
না দশ হাজার টাকা খরচ হবে না। আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে আছেন সর্বোচ্চ আপনার আসি যাওয়া খাওয়া দাওয়া থেকে পাঁচ হাজার টাকা খরচ হতে পারে।
পাঁচ হাজার টাকা খরচ হবে, তাহলে সেই টাকাটা কিন্তু অ্যামাউন্টটা খুব বেশি না।
আপনি দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে গরু কিনবেন, আমি আগেই বলবো আপনি বায়না করেন যে ভাই আমি বায়না করলাম, ভিডিওর সাথে আমি গরু মিল করে গরু নিব, যদি আমার মিল না থাকে আমি বায়না আমাকে ফেরত দিবেন।
হ্যাঁ, না পাই আমি ব্যাগ দিতে হবে, অবশ্যই দিবে, ফেরত দিবে, কোনো মিস নাই।
হ্যাঁ, প্রকৃত ব্যবসায়িক বায়না ফেরত দিয়ে দিবে। হ্যাঁ
তো রাসেল ভাই, এই ছয়টা আলাদা রেখেছেন, চলেন আর যেগুলো আছে এগুলো কি লটে দাম দিতে পারবেন?
হ্যাঁ, এই ছয়টা আলাদা। হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
কত করে দিবেন বলেন এই ছয়টা?
এই ছয়টা গরু যদি ভাই নাই কেউ, তাহলে একদম মানে কোনো এর মধ্যে কোনো দামাদামি নাই, এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, কোনো সুযোগ নাই। এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, ওটা বসে হিসাব।
এরপর ক্রেতারা নিজেরা দেখবে বসে হিসাব করে। আচ্ছা, পাশের গুলো একটু দেখি।
এই যে এখনই মনে হচ্ছে ক্রেতা আছে।
হ্যাঁ ক্রেতা আছে ভাই, যে আঙ্কেল।
এই যে যে পাহাড়টাকে নামানো হচ্ছে, এই পাহাড়টা কি জাতের?
এটা শাহিওয়াল গরু ভাইয়া।
শাহিওয়াল গরু, যথেষ্ট ভালো হাইটের গরু। ভাই এটার দাম কেমন?
হ্যাঁ, এগুলোর হাইট আপনার সাতান্ন। এটা চা দাম ভাই দুই লাখ তিরিশ, তবে ওগুলো চা চাই না, এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা নেবে।
দুই লাখ পাঁচ। আমরা একটু দেখে আসি দর্শক, দেখেন গরু কাকে বলে, একদম চমৎকার গরু। এই সুযোগ সুবিধা আছে তো, যে দোকায় বাঁধা আছে, আমি বাইরে একটু বের করে দেখবো, সব সুযোগ আছে, দেখে কিনবো না, ওইটাই তো।
হ্যাঁ সব ভাই সব, আপনি গো টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি দেখবেন না অবশ্যই আপনি দেখবেন।
আচ্ছা, এটা নামানো হয়েছিল,
হ্যাঁ ওইটাও নামানো হয়েছিল।
এটার সাইজ মনে হচ্ছে আগেরটার তুলনায় একটু ছোট হবে।
হ্যাঁ একটু ওজনও কম আছে ভাই, তবে কোয়ালিটি একই।
আচ্ছা, কোয়ালিটি একই। দাম কেমন এটা?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলো।
এক লাখ পঁচাত্তর। আচ্ছা, আরো গরু নামানো হবে। ওই শেষের তিনটা জাস্ট দাম দরটা একটু জানবো।
এই তিনটা গরু ভাই, ওই তিনটা গরু একদম ফিক্সড এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি, এক লাখ পঁচাশি করে। অনেক ধন্যবাদ। আমরা একটু পরে আসছি আপনার কাছে, গরুগুলো দেখে নিই আমি। দর্শক, গরুগুলো নামানো হচ্ছে, দেখেন যে পাহাড় আকৃতির গরু, এই যে দেখেন নামানো হবে এখন। একটা একটা করে গরু নামিয়ে দেখে দেখি ক্রেতারা কিন্তু কিনছে। এবং দেখেন সুস্থ গরুর নমুনা এবং প্রত্যেকটা গরুর যে হাইট দেখার মতো। আমরা রাসেল ভাইয়ের কাছে দেখছি, এই যে দেখেন রাসেল ভাই গরু কন্ট্রোল করছেন, কন্ট্রোলিং ক্ষমতা ওনাদের বেশ ভালো। এত বড় একটা গরু ওনারা চমৎকার ভাবে খেলানো হচ্ছে গরুটাকে, চমৎকার লাগছে ভাই। তাহলে ভাই আমাদের ক্রেতাদের উদ্দেশ্যে খালি আপনার নাম্বারটা, মোবাইল নাম্বারটা একবার।
হ্যাঁ নাম্বার হচ্ছে ভাই zero one seven nine one double zero eight three nine four.
অসংখ্য ধন্যবাদ, আবারও দেখা হবে ইনশাআল্লাহ যে কোনো দিন রাজশাহী সিটি হাটেই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।